ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। দিনটি ছিল ভাই ফোঁটার দিন। এই দিনটি আমাদের কাছে যেমনই আনন্দের, এবছর একটু মন খারাপেরও ছিল, কারণ প্রতি বছর এই দিনটি আমাদের ছোট বোন আমাদের ভাইদেরকে নিয়ে পালন করত। যেহেতু আমরা দু বোনই বাড়ির অনেক দূরে থাকতাম, তাই এই দিনটাকে আমরা খুব মিস করতাম। কিন্তু ওই যে ভাগ্য, এই বছর আমরা বড় দু বোনই ছোট ভাইয়ের সাথে আছি, কিন্তু আমাদের ছোট বোনটা এবছর আর নেই ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার জন্য, কারণ এবছর তার বিয়ে হয়ে গিয়েছে। তো যাই হোক, এই বছর আমরা বড় দু বোন ছোট ভাইকে ভাইফোঁটা দিলাম। এই দিনটা একটু মন খারাপ ছিল ছোট বোনের জন্য, তাও ভাইকে নিয়ে একটু আনন্দ করলাম, ভাইফোঁটা দিলাম, খাওয়া দাওয়া হয়েছিল অনেক কিছু। এখন আমার বড় বোন ছোট ভাইকে ভাইফোঁটা দিচ্ছিল আর কি। আচ্ছা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি কোনো একটা পোস্টে বা রিলে দেখেছিলাম, আমরা যখন মারা যাই না, মানে মৃত্যুর পরে স্বামী আর স্ত্রীর সাথে নাকি দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, মা বাবার সাথেও দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি নিজের সন্তানের সাথেও নাকি দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ভাই বোনের নাকি এই জন্মেই শেষ দেখা, এই জন্মেই প্রথম দেখা, এরপরে কোনো জন্মেই নাকি ভাই বোনের আর দেখা হয় না, এবং কি মৃত্যুর পরেও ভাই বোনের আর দেখা হয় না। এটা দেখে আমার বুকটা হঠাৎ করে বুকরে উঠেছিল, কেমন জানি ভারী হয়ে উঠেছিল, মনের মধ্যে কেমন জানি চাপা একটা কষ্ট অনুভব হচ্ছিল। আমাদের আদরের সেই ছোট্ট ভাইটা বা ছোট্ট বোনটা বা বড় দাদা দিদি, কারোর সাথেই নাকি আর দেখা হবে না, কেমন জানি, তাই না? আপনাদের যদি ছোট ভাই বোন থেকে থাকে বা দাদা দিদি, যদি এমন ঘটনা সত্যি হয় তাহলে তাদের জন্য আপনাদের কতটা মায়া বা কষ্ট হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তারপর এদিকে এই তো কথা বলতে বলতে আমার বড় বোনের ভাইফোঁটা দেওয়া শেষ, সে মিষ্টিও খাইয়ে দিয়েছে এবং আমার ছোট্ট ভাইটা আমার বড় দিদিকে মিষ্টি খাইয়ে দিল। তারপর চলে আসলো আমার পালা, আমি আমার ছোট ভাইকে ভাইফোঁটা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। এদিকে ওকে দিচ্ছে, আর ও মানে আমাদের সম্পর্কটা না একদম মানে হাসি মজার আর কি, বড় দাদা বা দিদি এরকম না। ও আমাকে ছোটোবেলা থেকে কখনো দিদি বলে সম্বোধন করেনি বা দিদি ডাকেনি, সে আমাকে নাম ধরে ডাকে, আবার আমিও ওকে নাম ধরে ডাকি, এমন আর কি। শুধু আমাদের বড় ভাই বোন যে দুজন আছে আর কি, তাদেরকে শুধু আমরা দাদা দিদি ডাকি, সেও আবার নাম ধরে তারপর দাদা বা দিদি বলি। আর এদিকে আমরা যে ছোট তিন ভাই বোন আছি আর কি, আমরা একদম মানে ছোটোবেলা থেকেই একজনকে একজন নাম ধরে ডাকতে ডাকতে অভ্যস্ত, কখনো কাউকে দাদা দিদি বা বোন এভাবে মানে বলিনি আর কি। তো ওই তো এদিকে আমি আমার ছোট্ট ভাইটাকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছি। এদিকে একটা মজার ঘটনা ঘটবে এই তো একটু পরেই। এই যে আমি থালাটা রাখলাম, আমি না আমার ছোটো ভাইকে মিষ্টি মুখ না করিয়ে আগে জল খাইয়ে দিয়েছিলাম।
এটা নিয়ে আমার মা তো হাসতে হাসতে, আমার ছোটো ভাইও হাসতেছিল, আমার দিদিও হাসতে হাসতে দিয়ে ক্যামেরা নাড়ানাড়ি শুরু করে দিয়েছে। তারপর যাই হোক, তারপর আবার মিষ্টিটা খাইয়ে দিয়েছি। এই তো আমাদের ছোট্ট বোন, ও ভিডিও কলে দেখছিল, আর এদিকে ভিডিও কলে দেখতে দেখে ও একটু প্রথমে দেখে হাসছে, কিন্তু পরবর্তী কান্না করে দিয়েছে। এদিকে আমার মাও কান্না করতেছিল আমার ছোটো বোনের জন্য। আমার ছোটো বোনও এদিকে হাসতে হাসতে আবার একটু পরে সেও কান্না শুরু করে দিয়েছে, কারণ অনেক অনেক দিন পর এই প্রথমবারের মতো আর কি, ছোটোবেলা থেকে এই প্রথমবারের মতো ও ভাইফোঁটার দিন ছিল না। তারপর এদিকে আমার ছোটো ভাই এ মানে আশীর্বাদ তো নিয়ে নিয়েছে, কিন্তু নমস্কার দিতে ভুলে গিয়েছে, তো বড় বোনকে নমস্কার দিচ্ছে, এদিকে ছোটো বোনকেও দেখাচ্ছিল। ছোটো বোন বলতে আমাদের ছোটো বোনে মানে আমার ভাইটা একদম সবার সবার ভাই বোন সবার ছোট হচ্ছে আমাদের এই ছোটো ভাই সাগর। এদিকে তারপর প্রণাম করে আশীর্বাদটা আবার নিয়ে নিও। তারপর আসলো আমার পালা, আমাকে প্রণাম করছে, মানে এগুলো সুবিধ দুষ্টামি আর কি। তারপর আমি ওকে হাতের মধ্যে পাঁচশো টাকা দিয়ে দিলাম। আমার বড় বোনও দিয়েছে, কিন্তু এটা ভিডিও করা হয়নি। তারপর আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, মানে আমি টাকাই দিব, কিন্তু তারপরে জিজ্ঞেস করেছিলাম তোর কী লাগবে, তো ও মানে বলতো পয়সা পয়সা। তো আমি তো আগে থেকেই জানি ওর পয়সা পয়সারই বেশি দরকার। তো আমি ওকে পাঁচশো টাকা দিয়েছিলাম আর কি, ছোট মানে আমি যা পেরেছি আর কি তা দিয়েছি, আর আশীর্বাদ তো ভরপুর আছে। এদিকে আমার ছোটো বোনকে দেখাচ্ছিল, এই যে দেখ আমাকে টাকা দিয়েছে, মানে দুষ্টামি করেছিল আর কি, টাকা দেখিয়ে দেখিয়ে। এদিকে আমার বোন হাসতেছিল। তারপর এভাবেই আর কি আমাদের ভাইফোঁটার পর্ব মোটামুটি শেষ হয়। কান্না, হাসি, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু নিয়ে। তারপর আমরা সবাই একসাথে একটু সেলফি তুলেছিলাম, তারপর একটু ভিডিও করছি। আমার ছোট্ট বোনটা মোবাইলে বন্দি, কেমন একটা জীবন তাই না? আগে তো দূরে গেলেও এবং ভিডিও কলের কোনো সিস্টেম ছিল না বা কিছু ছিল না, কেউ যদি নাও থাকতো মনে করে করে কান্না করতে হতো। তাও এখন ভালো যে ভিডিও কলে হলেও দেখা যাচ্ছে, এই আর কি। তারপর আমাদের পর্ব শেষ। আমার ভাই দুপুরবেলা আবার কাজে চলে যেত, এই জন্য দুপুরেই ওকে ভাইফোঁটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যার সময় আমাদের তিন পাগলু বাবা, আমাদের ছোট্ট সোনামণি তিনটা বসে গিয়েছে দিদনের হাতে ভাইফোঁটা নেবে, কারণ ওদের বোন নাই, আমাদের শুধু সবারই ছেলে আর ছেলে, তিনজন ছেলে আছে। আর আমার ভাইয়ের মেয়ে আছে দুজন, কিন্তু ওরা আমাদের থেকে অনেক অনেক দূরে থাকে, ভাইফোঁটা দেওয়া সম্ভব না। তো প্রতি বছর আমার মাই আমাদের তিনটা ছোট্ট সোনামণিকে ভাইফোঁটা দেয় আর কি। তো এদিকে আমাদের সবার বড়, মানে ওর নাম হচ্ছে মেঘাদ্র, আমাদের বড় বোনের ছেলে আর কি, আমাদের সবার মানে প্রথম ছেলে, আমাদের সব থেকে আদরের। তারপর আমার ছোট্ট সোনামণিটাকে দিয়ে দিল। তারপর এদিকে আমার বড় বোনের দ্বিতীয় রাজপুত্র এবং ছোট রাজপুত্রকে মানে আশীর্বাদ করে ফেললো আর কি। এবার মা কি দিবে, ভাই ভাইফোঁটা দিবে, ওইটার প্রস্তুতি চলছে। এদিকে যেহেতু সকালবেলা চন্দনটা মানে একটু গুলে রেখেছিল আর কি, ওইটা শুকিয়ে গিয়েছে তো পরে পানি দিয়ে আবার একটু মানে গুলে নিচ্ছিল দেওয়ার জন্য। এরকম দিদন দিদন নাতিনের নাতির মানে এমন একটা সুন্দর সম্পর্ক। আর আমার ছোট্ট সোনামণি তো দিদা দাদু পেলে তো শেষ, মানে এক কথায় ওদের কাছে আমাকে ছাড়াও থাকতে পারবে এমন একটা অবস্থা। তারপর এই তো সবাইকে ভাইফোঁটা দিচ্ছে। আর এদিকে আমার ছোট্ট সোনামণির কাণ্ড হচ্ছে, ওকে যখনই মানে ভাইফোঁটা মানে দিবে দেখবেন একটু পরে, আমি বলে দিলে তার মজা থাকবে না। এই যে এখন আমার ছোট্ট সোনামণিকে দিবে আর কি করবে দেখেন। এই যে দেখেন ও সাথে সাথে মুছে ফেলবে, মনে হচ্ছে ওর মাথার মধ্যে মনে হয় কি না কি দিয়ে দিয়েছে। ওকে একটা করে ফোঁটা দিচ্ছে আর ও একটা করে মুছে ফেলতেছে, একটা করে ফোঁটা দিচ্ছে, একটা করে মুছে ফেলতেছে। এদিকে আমার ছোট্ট সোনা কিউট বাবাটা অনেক, ওদের দুজন থেকে অনেক অনেক ভালো, দুজনে ওর দিকে তাকিয়ে আছে, ওকে দিচ্ছে, ও সুন্দর করে বসে আছে। আমরা ভেবেছিলাম হয়তো ওর কান্নাকাটি করবে, ও এদিক সেদিক চলে যাবে, দৌড়াদৌড়ি করবে, কিন্তু না, তিন ভাই সুন্দর করে আহ বসেছিল, বেশি দুষ্টামি করেনি, বসে বসেই কথা বলছিল, বসে বসেই দুষ্টামি করছিল। আমরা ভেবেছিলাম এদিকে সেদিকে এগুলো ধরবে। এদিকে আমার ছোট্ট সোনামণি বলতেছিল আমাকে খাওয়াই দাও খাওয়াই দাও, ও নাকি মিষ্টি এগুলো খাবে। তো আমরা বলতেছিলাম আর কি, প্রথমে আগে ফোঁটা দিয়ে নাও তারপর মিষ্টি খেতে হবে। তারপরে এই তো এই যে আবার মুছে ফেললো, মানে একটা করে ফোঁটা দিচ্ছে আবার মুছে ফেলছে। এদিকে এই যে আমাদের ছোট্ট বাবাটা সুন্দর করে বসে আছে, কারো যেন নজর না লাগে। তারপর এই যে মিষ্টি খাওয়ানোর পালা, এখানেও কিন্তু সবার আবার বায়না আছে কে কোনটা খাবে না খাবে। এই যে দেখেন ও এখন মুখ ফিরিয়ে ফেলবে, ও এই মিষ্টি খাবে না। ও একটু করে মুখে নিয়েছে, ও আবার দেখিয়ে দিচ্ছে ওর পছন্দ কোনটা। আমার ছোট্ট মনে আবার সোনামণিটা আবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল ওর এটা পছন্দ। ছোট ভাই খাচ্ছে, দুজন মিলে হাততালি দিচ্ছে, ছোট ভাইকে ফোঁটা দিচ্ছে, দুজন মিলে আবার ওর দিকে তাকিয়ে আছে। মানে ছোটদের যা মানে মাথায় কুলায় বা বুদ্ধি হয় অতটুকু আর কি। তারপরে যে আবারও দিচ্ছে, ও এটা খাবে না, ও পছন্দ ওটা ওর যেটা পছন্দ সেটাও দেখিয়ে দিচ্ছিল বারবার। এই তো এখন মুখে নিয়েছে। তারপর ওর আবার আরেকটা মিষ্টি পছন্দ হয়েছে, ও সেটা খাবে।
মানে কি না কি করবে কোনো দিশকুল পাচ্ছিল না, এমন একটা অবস্থা আর কি। এবার সবাইকে একটু একটু করে পানি খাবি খাওয়াই দিবে, খাওয়াই দিবে, মুখেও কথা আটকে যাচ্ছে। তারপরে তো ওদের সব থেকে ফেভারিট গিফট দেওয়ার পালা। এই এটা ও নিজে পছন্দ করেই নিয়েছে দোকানে গিয়ে, এখন ওকে এটা দিয়ে দিল। এটাও তার নিজেরই পছন্দের জিনিস, কিন্তু আমাদের ছোট্ট সোনামণি তো আর দোকানেও যেতে পারেনি, আর কিছু পছন্দ করারও এখনও বয়স হয়নি। তাই আমার মা কি করেছে, ওকে টাকা দিয়ে দিয়েছিল, এটা ওর ব্যাংকে রেখে দেওয়া হবে, ও যখন বড় হবে তখন মানে ওর নিজের ইচ্ছা মতো কিনে নেবে। আমাদের ছোট্ট সোনামণি তিনজনেরই তিনটা ব্যাংক আছে, ওদেরকে কেউ যদি কোনো টাকা দেয় বা বাবা মা বা দাদন দিদন বা বাইরের কেউ, যে কেউ মানুষ, আত্মীয় স্বজন যেই হোক না কেন, যদি কোনো টাকা দেয় ওরা ওদের নিজের ব্যাংকে রেখে দেয়। আমরা কিন্তু ওদের এক টাকাও নিজের ব্যাগে রাখি না, কারণ আমরা জানি আমাদের ব্যাগে রাখলে সেটা আমরা খরচ করে ফেলবো। এই জন্য আমরা সবাইকে একটা একটা ব্যাংক কিনে দিয়েছি, ওদের টাকা ওদের ব্যাংকে গিয়ে ঢুকে, যাতে ওরা পরবর্তীতে এটা দিয়ে কিছু করতে পারে। তারপর একজন একজনের খেলনা দেখছিল, নিজেরা নিজেরা কি যে বলছিল ওরাই জানে। যে দুজনের মুখে কত হাসি, সবার মুখে কত হাসি, নতুন নতুন খেলনা পেয়েছে। এটা কিন্তু, এটার বিশেষত্ব হচ্ছে এটা ক্যারাম বোর্ড, আবার পিছনে আবার লুডোও আছে, দুইটা গেমই ও খেলতে পারবে। তারপর আমি বলছি আচ্ছা টাটা দিয়ে দাও, টাটা। ওই তারপর ওরা টাটা দিয়ে দিয়েছে। টাটা দেওয়ার পরে আবার মনে পড়েছে আমার বড় বোনের ছেলে আর কি, আমাদের মেঘাদ্র বাবা, সে নাকি ওদের ভাইকে ভাইফোঁটা দিবে। ও নাকি বাসায় কার থেকে শুনেছিল ভাইফোঁটা, তো ও বাসায় এসে নাকি ওর মাকে বলছিল, মানে আমার বড় বোনকে বলছিল, মা মা আমি তো আমি আপনাকে ভাইফোঁটা দিব। আমার বড় বোনকে আমার বড় বোনের ছেলেরা আর কি আপনি আপনি করে বলে, বলছে আমি আপনাকে ভাইফোঁটা দিব। তো আমার বড় বোন হেসে বলছিল যে না, মাকে তো ভাইফোঁটা দেয় না, ভাইকে ভাইফোঁটা দিতে হয়। তো বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাইকে ভাইফোঁটা দিব। তো ওরা যে এখানে নাও আসতো, ওরা বাসায় থাকলেও ওর ভাইকেও ভাইফোঁটা দিত। তো এদিকে আমার ছোট্ট সোনামণিটাও এসে গেছে, দুজনই তো ছোটো ভাই, তো দুজনকেই ভাইফোঁটা দিয়ে দিচ্ছিল। মানে বাচ্চাদের কত যে মানে কথা, এটা স্মৃতি হয়ে থাকবে এসব কথা, যখন বড় হবে তখন আবার ওদেরকে বলবো, ওরা হাসবে হয়তো এসব কথা শুনে। আর যখন আমার ভিডিওগুলো দেখবে, এই স্মৃতিগুলা দেখবে, তখন হয়তো ওদের অনেক কিছুই স্মরণ মানে মনে তো থাকবে না, দেখলে হাসবে হয়তো ওদের কথাগুলো ওরা নিজেরা শুনে। এই যে দুই ভাইকে ভাইফোঁটা দিয়ে দিল। তারপরে তো আমার ছোট্ট সোনামণিটা ওনাকে ভাইফোঁটা দিবে। ও এখনও বলে মাম্মা ছোট্ট ভাইকে ভাইফোঁটা দিব, ছোট্ট ভাইকে ভাইফোঁটা দিব। ও এখনও ভাইফোঁটার ভূতটা ওর মাথা থেকে নামেনি। তো ওই দিন ভাইফোঁটা দিচ্ছিল, ও তো পারে না কিছুই, পরে আমার মা ওর হাত দিয়ে একটু ধান দুব্য নিয়ে ছোটো ভাইয়ের মাথায় দিয়ে দিচ্ছিল।
এই যে কি করছে না করছে। মাথার উপরে ভাইফোঁটা দিচ্ছে, কপালে ভাইফোঁটা দেয় না, মাথার উপরে দিচ্ছে ভাইফোঁটা। তারপরে এই তো কালি নিবে, কালিটাও দুই আঙুল দিয়ে মাথার উপরে দিয়ে দিচ্ছে। মানে ওরা যেতটুকু পারে আর কি, ছোট মানুষ। এদিকেই দিদনে এই আর নাতির মাথা থেকে ধানদ্রব্য সরিয়ে দিচ্ছে, আর ভাই ভাইয়ের মাথা থেকে ধানদ্রব্য সরিয়ে দিচ্ছে। কত ভালোবাসা, কত প্রেম দেখা যাচ্ছে, কিন্তু এরাই কিন্তু আবার সেই দুষ্টামি করে, দুজন দুজন সবাই সবার সাথে ঝগড়া বেঁধে যায়। তারপরেই তো সবাই টাটা দিয়ে দিল। আজকের মতো এখানে সবাই অনেক অনেক ভালো থাকবেন, বিদায়।